এই দেখো খাবার বেড়ে দিলাম, খাবার রেডি। এবার এদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো। দেখো চিকেনটা। আর বন্ধুরা, আজকে ভাইফোঁটা স্পেশাল মেনু হচ্ছে চিকেন চাপ আর তার সাথে হচ্ছে ফ্রাইড রাইস। সকাল সকালে টিফিনে করব লুচি আর কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা দারুণ সবজি, আর তার সাথে মিষ্টি তো আছেই। তো বন্ধুরা, আমি রাতে অনেক কিছু মানে সবজিগুলো কেটে রেখেছি, কারণ সকালে উঠে অসুবিধা হবে। তো যাই হোক, সব কাটা আছে। আর চিকেনটাকে ম্যারিনেট করে রাখলাম ভালো করে, দই দিয়ে সব মশলা দিয়ে একসাথে। এটা থাকবে অন্তত চার ঘন্টা, তারপর আমি ওটাকে রান্না করব। তো চলো বন্ধুরা, এবার আমি রান্নাঘরে প্রবেশ করব। আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এখন আমি আগে চা করব, চা করে হাজব্যান্ডকে চা দেবো, তারপর আমি সবজিটা বসিয়ে দেবো, তারপরে লুচি ভাজবো, তারপরে ভাতগুলো করে নেব। আর ভাত হয়ে যাওয়ার পরে চিকেনটা করব, করে রাইসটা করবো আর কি। রাইসটা তো ফ্রাই করতে হবে, যেহেতু এটা বিনস গাজরগুলো কেটে রেখেছি আগের থেকে, কাজু বাদাম কিশমিশ জলে ভিজিয়ে রেখেছি, ওগুলো দেবো। ব্যাস চলো। আর আমি যখন রাইসটা করব ওই হাঁড়ির মধ্যেই আমি গোটা গরম মশলা, দারচিনি আর এলাচ দিয়ে দেবো। তো এখন আমি রান্নাটা শুরু করি, তাহলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে টিফিনের তরকারি, আলু কুমড়োর তরকারি, এটা হয়ে গেছে। আর এখানে একটা ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আছে লুচি দেখো। আর এটা আমি চিকেনটা চিকেন চাপ করব। তো চিকেন চাপের জন্য আমি এখানে চিকেনটা পুরো দেখো ম্যারিনেট করে রাখলাম। এটা তিন ঘন্টার মতন থাকবে, তারপরে আমি এটা রান্না করব। তো বন্ধুরা, তোমরা আজকে আমার সাথে থেকো। আমি তো একা একাই সব করছি, হাজব্যান্ডটাও একটু হেল্প করে দিচ্ছে। তো যাই হোক, এখন লুচিটাও ঢেকে রাখি, এখনও কেউ আসেনি, আসলে পরে তারপর টিফিন ভাইফোঁটা হবে, তারপরে টিফিন হবে। আর এদিকে এই জলটা গরম হয়েও এসছে রাইসের জন্য। দেখো এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, জলটা ভালো ফুটে গেলে আমি দেবো, চালটা দিয়ে দেবো। আর এটা তো ফুটে গেলেই নামিয়ে নেবো, কেন বেশি হবে না।
চলো এবার
তুমি শাড়ি পরোনি এখন না?
না বারবার পরা যায়। এই দেখো বন্ধুরা চিকেন চাপ। আর আমার তো বড় খুন্তি নেই, কিন্তু বড় কড়াই আছে। যাই হোক, এখানে আছে তিন কিলো চিকেন। এটা এখন ভালো করে কষবে। আমি এটা প্রায় চার ঘন্টার মতন আমি এটা ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই দেখো এই বড় গামলাটাতে। আর এখন এটাতে সব কিছু একবারে মেখে রেখে দিলে করতে হয়। এবার চাপা দিয়ে দেবো, এটা চাপায় চাপায় হবে। আর পিসগুলো দেখো সব বড় লেগ পিস আছে অনেকগুলো। এই দেখো রাইসের জন্য এখন আমি বিনস আর গাজরটা ভেজে নিচ্ছি। এত বড় কড়াই, আর আমার খুন্তি দেখো কত বড় কাঠের খুন্তি হাজবেন্ড করে নিয়ে এসছে, একদম অর্ডার দিয়ে করিয়ে নিয়ে এসেছে। তো এখন এটা ভালো করে ভাজবো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে কাজু কিশমিশটা দিয়ে দেবো। আর চিকেনটা হয়ে গেছে, তোমাকে দেখাচ্ছি দাঁড়াও। ও এই দেখো চিকেনটা, চিকেন চাপ রেডি। কি দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর আজকে প্রচণ্ড গরম, আমার তো ভীষণ গরম লাগছে। ভাজা ভাজা হোক, তারপরে এখানে রাইসটা, এই দেখো আমার রাইস, রাইসটা ready, chicken ready, rice ready. এবার খাওয়ার পালা। হ্যাঁ।